দাদা এক সেকেন্ড, আপনি কি গ- গড়িয়ে যাচ্ছেন? মানে হেঁটে যাবেন বা অটো বা বাসে, I mean রিক্সা ফিক্সা ধরবেন? আমি একটা কারণে জিজ্ঞেস করছি, আমার একটা you tube channel, আর আমি অফিস যাই, যাওয়ার সময় পৌঁছে দিতে দিয়ে যাই লোকজনকে। অবশেষে তাহলে শীতকালটা পড়েই গেল। যদিও এখনো পর্যন্ত টেম্পারেচারটা সেই লেভেলে যায়নি, ঠান্ডা আছে ঠিকই, তবে অতটাও না। তবে হ্যাঁ, ওভারঅল একটা আরামদায়ক ওয়েদার। দিনের বেলাও ঘোরাঘুরি করা যাচ্ছে, তবে গায়ে কিছু চাপিয়ে রাখা যাবে না, মানে জ্যাকেট বা সোয়েটার ওই ধরনের কিছু। তার মধ্যে আবার সকালে নিউজে শুনলাম নেক্সট উইক থেকে নাকি আবার টেম্পারেচার হঠাৎ করে বাড়বে, কী সব ওই পশ্চিমী ঝঞ্ঝা টাইপের হ্যান ত্যান কিছু একটা আসছে, যার জন্য আবার ঠান্ডা কমবে আর গরমটা বাড়বে। তো যাই হোক, ওয়েদার যেরকমই হোক না কেন, যে যার কাজ তাকে করতেই হবে। আমি যেমন বেরিয়ে পড়েছি। আচ্ছা, একজন দাদাকে দেখতে পেয়েছি, একটু এগিয়ে এলাম, তবে দাদাও আসছে পিছনে, আয়না একবার দেখে নি। হ্যাঁ, দাদাকে একবার জিজ্ঞেস করবো। দাঁড়াও। দাদা এক সেকেন্ড, আপনি কি গ- গড়িয়ে যাচ্ছেন? মানে হেঁটে যাবেন বা অটো বা বাসে, I mean রিক্সা ফিক্সা ধরবেন? আমি একটা কারণে জিজ্ঞেস করছি, আমার একটা you tube channel, আর আমি অফিস যাই, যাওয়ার সময় পৌঁছে দিতে দিয়ে যাই লোকজনকে। তো যদি চান আমার সাথে আসতে পারেন, আমি টাকা চাইবো না। লাভ লোকসানের ব্যাপার না, আমি তো অফিস যাই, মিন্টো পার্কে আমার অফিস। আপনি যেখানে বলবেন আমি তো সেই গড়িয়ে যাবো। আসুন, হেলমেটটা তাও নিয়ে নেবেন, in case, just in case. ঠিক আছে চলুন, আমি দিয়ে দিই, কারণ ফার্স্ট অফ অল আমাদের ধারণা হচ্ছে হেলমেটটা পুলিশের হাত থেকে বাঁচার জন্য, কিন্তু হেলমেটটা সাথে নিজেরও সেফটির জন্য। না না, আমি বলছি আমাদের ধারণা হচ্ছে যে হেলমেটটা আমরা পরি পুলিশের থেকে বাঁচার জন্য, কিন্তু আসলে তো তা না, হেলমেটটা নিজের সেফটির জন্য। হ্যাঁ, না আমি আপনাকে জোর করছি না, ঠিক আছে, এইটুকুর জন্য আমি জাস্ট বললাম। मैं ऐसे ही करते करते रोज ऑफिस जाता हूँ, लोगों जितना हो सके मेरे ऑफिस की तरफ रास्ते में। मेरा ऑफिस है मिंटो पार्क में। ये मोबाइल नहीं है, मतलब ये ये कभी दूसरा तरफ चला गया तो मुझे मैप देखना पड़ेगा ना, मैं तो रास्ता उतना अच्छा से नहीं पहचानता हूँ। तो इधर ही ना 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 ना, अब कहीं गली कोची में घुस गया तो उधर मुझे उतना थोड़ी पता है। तो दादा thank you. मेरा नाम है समीरन, आपका नाम? मनोज जी। तो आपसे मिलके अच्छा लगा। आप मेट्रो पकड़ेंगे तो कवि नजरुल से। चलिए, आपका नज़दीक हुआ तो तो आप तो बीच में सोच रहे थे मैं उधर क्यों लेके जा रहा हूँ। नहीं, मैं तो मैं तो अ, शुरू से ही बोल रहा हूँ कि आपको, ताकि आपको पैदल ना ज़्यादा चलना पड़े और आपका वक्त भी बच जाए। चलिए ठीक है दादा, thank you. हाँ, ये आप चैनल चाहे तो देख लीजिएगा, ये वाला वीडियो भी मैं डालूंगा, Bongo Bashi ये वाला नाम है, ठीक है।
চলো আজকে একটা দাদাকে শুরুতেই লিফট দিয়েছি, খুব সামান্য এক দেড় কিলোমিটারের ডিস্টেন্স, কিন্তু দাদাকে দেখলাম হেঁটে হেঁটে যাচ্ছিল। তো যতটা রাস্তা আমি এগিয়ে দিলাম, দাদা মেট্রো উঠবে বলে এটা যেতেই অনেকটা সময় লেগে যেত ওনার। তো আমার মনে হয় অ্যাটলিস্ট ওনার কিছুটা টাইম সেভ করতে পেরেছি। ও হ্যাঁ, আরও একটা জিনিস, মাঝপথে আমি ওখানটা রেকর্ডিং করিনি, যখন আমি একটা দুটো শর্টকাট নিয়েছি উনি ভেবেছিলেন যে কোন দিকে নিয়ে যাচ্ছে রে বাবা। তো ওনাকে আমি ভালো করে বোঝালাম, কনভিন্স করালাম যে আমি সব রাস্তা চিনি আর ওনাকে ঠিকঠাক জায়গায় ঠিকঠাক টাইমেই পৌঁছে দেবো। তো যাই হোক, চলো এবার যেতে থাকি। একটা কথা বলবো, এই যে আমি এখন ঢাকুরিয়া ব্রিজের মুখে রয়েছি, আর এখানে সিগন্যালটা তোমরা হয়তো বুঝতে পারছো না, গ্রিন সিগন্যাল, কিন্তু এই দুটো পোস্টে যে গ্রিন লাইট জ্বলছে এর মাঝখানে একটা বিশাল বড় গ্যাপ, প্রায় পঞ্চাশ মিটারের গ্যাপ। এই গ্যাপটা এত বড় গ্যাপ কেন রেখেছে আমার ঠিক মাথায় ঢোকে না। সত্যি বলতে আমি নিজে একবার এখানে কেসও খেয়েছি, ইয়েলো দেখে আমি ঠিক মাঝামাঝি চলে এসেছিলাম, মানে দুটো গ্রিনের মাঝামাঝি, আর যখনই ওটা রেড হয়েছে আমি দাঁড়িয়েও গেছিলাম, কিন্তু তাও আমাকে দাঁড় করালো, মানে সাইড করালো আর কেস দিল। তো এটা এখনো পর্যন্ত আমার ক্লিয়ার হয়নি যে ওই রকম একটা পজিশনে, ট্রাফিকের ওরকম পজিশনে তাহলে কি করণীয়, দাঁড়িয়ে যাওয়া উচিত নাকি রেড হয়ে গেছে দেখেও চালিয়ে চলে যাওয়া উচিত? যদি আলটিমেটলি আমি কেসই খাই, ফাইনই আমাকে দিতে হয়, তাহলে দাঁড়িয়ে টাইমটা ওয়েস্ট করার তো কোনো মানে হয় না। যাই হোক চলো, আমি এখন ঢাকুরিয়া ব্রিজ থেকে নামছি, আর যেমনটা তোমরা দেখলে আজকে মাত্র একজনকেই আমি রাইড দিয়েছি, ফ্রি রাইড দিয়েছি। তো তারপরে বেশ অনেকটা রাস্তা চলে এসেছি। তো যেটা বলছিলাম আর কি, যে আমি এখনো পর্যন্ত আজকে একজনকেই রাইড দিলাম, আর তারপর রাইড দেওয়ার ঠিক মুডটা হঠাৎ করে কিভাবে চলে গেল, মুডটা অফ হয়ে গেল। তেমন কোনো কারণ নেই, কিন্তু যেহেতু অনেকজনকে জিজ্ঞেস করতে হয়, অনেকটা সময় লাগে, আজকে ঠিক যে কোনো কারণেই হোক ভালো লাগছিল না। তো অ্যাটলিস্ট একটাই স্যাটিসফ্যাকশন যে একজনকে কমপক্ষে একজনকে রাইড দিয়েছি। এবার আমি চলে এসেছি বালিগঞ্জ ফাঁড়ির কাছাকাছি, সিগন্যালটা গ্রিন আছে, চলো টেনে বেরিয়ে যাই। না, এখানে মনে হচ্ছে না খুব একটা সুবিধা করতে পারবো, কারণ এখানে হেভি ট্রাফিক দেখতে পাচ্ছি। আরে তো যাই হোক, একবার তোমাদের বলে রাখি, কারণ আজকে আর আমি রাইড দেবো না। তো এখানেই আমার ভিডিও, আমার ব্লগ শেষ করব। তো সেই কথাটাই যে আমার ভিডিও, আমার চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। চলো হয়তো কালকে, হয়তো পরশু আবার এরকমই কোনো ভিডিওতে কিংবা অন্য কোনো রকম ভিডিওতেও দেখা হতে পারে। তো ভালো থেকো, আবার দেখা হবে, টাটা।